আর এই যে সকালের আয়োজন শেষ করে কিন্তু দুপুরে রান্নাবান্না অলরেডি শুরু করে দিলাম। আর আজকে কিন্তু অনেক কিছু রান্না হবে, সব কিছুই কিন্তু শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও শুরুতেই কিন্তু বললাম যে আজকে অনেক বড় আয়োজন আছে আমাদের বাসায়, যেহেতু ফুপ্পিরা আসছে সবাই মিলে একসাথে একটু খাওয়া দাওয়া করবো, একটু মজা করব, এই আর কি। আর এই যে প্রথমেই কিন্তু আমি এখানে রান্নাবান্না শুরু করে দিছি। আর বাবুর্চি দিয়ে কিন্তু আজকে রান্নাবান্না হবে। আপনারা সবাই ভাবতেছেন বাবুর্চি দিয়ে রান্না হলে আমি আবার কেন রান্না করতেছি, কারণ বাবুর্চি উপরে রোস্টের জন্য মুরগি আনা হয়েছে, সেই মুরগিগুলা পরিষ্কার করতেছে। আর ভারী ভারী রান্নাগুলো কিন্তু বাবুর্চি করবে, আর যেগুলো হালকা পাতলা রান্না সেগুলো কিন্তু আমি করব। যেমন ডালটা রান্না করলাম আমি, আর এখানে কিন্তু মুরগির হাফ নিয়ে কিন্তু আমি সেদ্ধ বসাই দিয়েছি। এটা দিয়ে কিন্তু আমি ভেজিটেবল রান্না করব বিয়েবাড়ির স্টাইলে। আমি ইউটিউব থেকে একটু ট্রাই করে নিছি, মানে কীভাবে রান্না করতে হয় দেখে নিছি। আর এদিকে কিন্তু আমি কাবাবটাও বানাই নিছি। দেখেন এটা কিন্তু গতকাল রাত্রে আমি বানাই নিছিলাম, কারণ আজকে আর সকালবেলা সময় পাবো না, যেহেতু সকালবেলা ফুপ্পিদের পিঠা বানায় খাওয়াইছি, দেন আবার রান্না বান্না করতে হবে, ঘর গুছাতে হবে, এই জন্য কিন্তু সময়টা পাবো না। তার জন্য কিন্তু গতকাল রাত্রেবেলায় কিন্তু আমি কাবাবটা বানায় আমি ফ্রিজে রেখে দিছিলাম। এখন ফ্রিজ থেকে বের করছি যাতে ঠান্ডাটা বরফটা গলে যায়। আর এদিকে কিন্তু আমি ভেজিটেবলটা রান্না অলরেডি বসাই দিছি, আর ওই সাইডে কিন্তু ডালটাও আমার হয়ে গেছে, তার জন্য আমি সাইড করে রেখে এখানে আমি ভেজিটেবলটা রান্নার জন্য শুরু করে দিলাম। আর প্রথমেই কিন্তু আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম কতগুলো পেঁয়াজ কুচি, তারপর দিলাম এখানে গরম মশলা, তেজপাতা। এখন সবগুলা কিন্তু একসাথে ভালো করে একটু ভেজে নেব। তারপর দেন যা যা লাগে মশলাপাতি এগুলো দিব এক এক করে। আর এই যে এখন কিন্তু আমি একটু আদা রসুন পেস্ট দিয়ে দিব, অল্পই দিব, কারণ এটা কিন্তু মানে বিয়েবাড়ি স্টাইলে রান্না হবে, মানে বেশি একটা মশলাপাতি এটার মধ্যে ইউজ করতে হবে না, কারণ এর আগে কিন্তু আমি এই ভেজিটেবলটা রান্না করিনি, এটাই ফার্স্ট টাইম। আর আমি ইউটিউব দেখে আগেই বলছি একটু শিখে নিছি যে কিভাবে রান্না করতে হয়। আর উপরে বাবুর্চি আঙ্কেল কাছ থেকেও কিন্তু আমি জেনে নিছি যে কিভাবে প্রসেসটা করতে হবে, আর তার জন্যই কিন্তু আমি সেভাবেই প্রস্তুতি নিছি। এই যে দেখেন পেঁয়াজটা ভালো করে একটু আমি ভেজে নিতেছি যাতে আদা রসুনের স্মেলটা বের না হয়। আর এদিকে যে দেখতেছেন চিকেন মানে চিকেন সিদ্ধটা, এটা কিন্তু আগেই আমি করে নিছি, করে হাত দিয়ে ভালো করে মানে ছাড়াই ছাড়াই নিছি, চিকেনটা ঝুড়া করে নিছি। আর যেগুলা ঝুড়া ঝুড়া হয় না সেগুলো আমি কিন্তু কাঠির সাহায্যে একটু ছাড়াই ছাড়াই নিতেছিলাম। আর এই সবগুলো কিন্তু একসাথে ভালো করে মিক্স করে একটু ভেজে নিব, কারণটা আমি ভালো করে সেদ্ধ করে নিছিলাম। এটার মধ্যে কিন্তু মানে অল্প অল্প পানি আছে, পুরোপুরি ঝরানো হয় নাই, যেহেতু আমি একটা বাটির মধ্যে রেখে দিছিলাম। পানিটা শুকানো পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিব যাতে পানিটা শুকায় যায়। আর এটার মধ্যেও একটু আদা রসুনটা ঢুকে আর একটু ভাজা ভাজা হয়। কিন্তু এটা কিন্তু একদম ভাজা ভাজা করলে হবে না। বিয়েবাড়িতে কিন্তু এটা একদম ভাজা ভাজা করে না, মানে সামান্যই জাস্ট একটু নাড়াচাড়া দেয় যাতে কাঁচা কাঁচা ভাবটা থাকে না। এরপরে কিন্তু আমি ভেজিটেবলটা দিয়ে দিব। আর ভেজিটেবলটাও কিন্তু আমি হাফ সেদ্ধ করে নিছি, পুরোপুরি সিদ্ধ করিনি, মানে নাইনটি নাইন নাইনটি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ করে নিছিলাম। আর এই যে ভেজিটেবলটা আমি সেদ্ধ করে কিন্তু একটা ঝুড়িতে মানে পানি ঝরার জন্য রেখে দিছিলাম। আগেই বললাম যে নাইনটি পার্সেন্ট সেদ্ধ করে নিছি। আমি দেখলাম চেক করে যে কতটুকু সেদ্ধ হয়েছে। আর এখন কিন্তু আমি ভেজিটেবলটা চিকেনের সাথে দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশায় নিব। আর এক হাতে আমার মোবাইল ছিল, আরেক হাতে এই লাট ইয়েটা ছিল, খুরচুনটা ছিল। আমার নাড়াচাড়া দিতে এত পরিমাণে কষ্ট হইতেছিল, মানে অনেক নড়তেছিল। <clears throat> আমি ভাবতেছিলাম যে আমার উপরেই বা পড়ে না যায় সবজির কড়াইটা, অনেক ভয়ে ভয়ে ছিলাম। এক কড়াই সবজি ছিল, মানে অনেক মানে ভয় পাইতেছিলাম নাড়ার সময়, অল্প অল্প করে নাড়তেছিলাম আমি। আর যেহেতু একা একা সব করছি ভাই, কেউ হেল্প করার ছিল না। আর আম্মু কিন্তু ছাদ তাদের নিয়ে ছাদের মধ্যে ছিল। <clears throat> আম্মু এখানে অনেক কাজ করতেছিল, তার জন্য আম্মুকে আর বারবার করে আমি ডাকি নাই, বিরক্তও করি নাই। আর এই ফাঁকে কিন্তু আমি ঢেকে দিছিলাম একটু, যাতে সবজিটা যেই অল্প একটু সেদ্ধ বাকি ছিল সেটাও যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায়।
দেখেন, মানে সবজি থেকে যে এক্সট্রা একটা পানি ছাড়ছে, আমি এক্সট্রা করে আর কোনো পানিটা এখানে অ্যাড করব না।
আর এই যে দেখেন সবজি থেকে কিন্তু অলরেডি পানি ছাড়ছে অল্প একটু। আমি যতই ঝরায় রাখি না কেন পানি কিন্তু একটু বেরি হয়েছে।
চিকেনটা যে সেদ্ধ করছিলাম চিকেন স্টুটা, স্টুটা এখানে দিয়ে দিব।
আর এটা কিন্তু চিকেন স্টুটা, যেটা দিয়ে আমি <clears throat> চিকেনটাকে সিদ্ধ করছিলাম, এই সেদ্ধ করা পানিটাও কিন্তু এটার মধ্যে দিয়ে দিছি।
এখন ভালো করে আবার একটু মিক্স করে নিব।
এই সেদ্ধ করা পানিটা দিলে কিন্তু মানে ভেজিটেবল থেকে এক্সট্রা একটা মানে স্মেল বের হয়, আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। এক্সট্রা করে আর কোনো পানি আমি অ্যাড করবো না এটার মধ্যে, এই পানি দিয়েই কিন্তু ভেজিটেবলটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু তিন চার দিন ধরে বাসায় মেহমান আছে, কাজ করতেছিলাম, রান্নাবান্না করতেছিলাম, ঠান্ডা লেগে গেছে ভাই, মানে ভয়েসের এত পরিমাণে অবস্থা খারাপ হয়েছে বলার বাইরে, আপনারা বুঝতেই পারতেছেন যে একদম বাজে হয়ে গেছে। আর এই যে এদিকে কিন্তু আমি কতগুলা পেঁয়াজ পাতা দিয়ে দিছি, কারণ সেদিন যেদিন আমি আব্বুর সাথে বাজারে গেছিলাম সেদিন কিন্তু আর আমি বরবটিটা পাই নাই। বরবটিটা অনেক খুঁজছিলাম বাজারের মধ্যে, সেদিন নাকি বরবটি আমি পাই নাই, তার জন্য আর বরবটিটা দিতে পারি নাই। আর এক ফাঁকে কিন্তু আমি সবজিটা ঢাইকা দিয়ে একটু ছাদে গেছিলাম, ছাদে গিয়ে দেখি টবের মধ্যে অনেকগুলা পেঁয়াজের পাতা হয়েছে, আর ওইখান থেকে কতগুলা পাতা আইনা কিন্তু আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দেখেন মাশাআল্লাহ দেখতে কিন্তু সুন্দর লাগতেছিল, পুরো পারফেক্ট হয়েছিল, পুরো বরবটির মতোই দেখা যাইতেছিল। আর এখানে কিন্তু আমি তিন চামচের মতো কর্নফ্লাওয়ার একটা ঠান্ডা পানির মধ্যে গুলে নিছিলাম, গুলায় কিন্তু এটার মধ্যে দিয়ে দিছি। এটার কারণেই কিন্তু সবজিটার মধ্যে একটা আঠালো ভাব আসবে, আঠা আঠা লাগবে আর সাদা সাদা লাগবে। এটা বিয়েবাড়ির স্টাইলে কিন্তু এভাবেই রান্না করে বাবুর্চিরা বেশিরভাগ করে। আর আঙ্কেল কিন্তু আমাকে এইভাবেই বলে দিছিল যে রান্না করার জন্য, আর আমি কিন্তু এভাবেই রান্না করতেছি। আর যেহেতু কর্নফ্লাওয়ারটা দিয়ে দিছি, আমি এখন ভালো করে সবজিটা কর্নফ্লাওয়ারের সাথে মিশায় নিব, নয়তো দলা দলা পেকে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না, মনে হইব যে আটা দিছি এরকম মনে হইব। আর তার জন্যই কিন্তু দেখেন আমি ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। আর মিক্স করার সময় কিন্তু আমার অনেক কষ্ট হইতেছিল, এক হাত দিয়া তো মিক্স করতেই পারতেছিলাম না, কারণ এক হাত দিয়া কড়াইটা ধরলে আরেক হাত দিয়ে যদি মিক্স করতাম তাহলে একটা কথা ছিল, মানে আমার একটু <clears throat> সুবিধা হইতো। আর এই পর্যায়ে কিন্তু আমি অনেকটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটাও ভালো করে সেই সবজিটার সাথে মিক্স করে নিব। আর ভাবছিলাম যে অল্প একটুই গুঁড়া দুধ দিব, পরে বলতেছি ভাবতেছিলাম যে না একটু বেশি বেশি করেই দিই, বেশি বেশি করে দিলে একটু টেস্ট ভালো হবে। যেহেতু ফার্স্ট টাইম রান্না করতেছি কেমন হয়েছে ভাই, অনেক ভয়ে ভয়ে ছিলাম যে মানে পারফেক্ট হয়েছে কি না, বাবুর্চিদের মতো হয়েছে কি না। বাবুর্চিদের মতো হবে না সেটা ভালো করেই জানি আমি, কারণ ফার্স্ট টাইম রান্না করতেছি, এর আগে কখনো রান্না করি নাই, কিভাবে রান্না করতে হয় তেমনভাবে আইডিয়াও নাই, অনেক ভয়ে ছিলাম। আর এই যে সব কিছু দেওয়ার পরে মেন যে উপকরণ সেটাই দিয়ে দিলাম ঘি। এই ঘিয়ের কারণেই কিন্তু সবজিটার একটা মানে অন্যরকম একটা স্মেল বের হয়েছে, এত সুন্দর একটা স্মেল বের হয়েছে কি বলবো ভাই। যখন রান্না করতেছিলাম মানে ঘ্রাণটা শোনার পর আমি পুরো অবাক হয়ে গেছি যে এটা আমি রান্না করছি, মানে অবাক করার বিষয়, মানে আমি ভাবতেই পারতেছিলাম না। আর এই যে এখানে কিন্তু আমি সামান্য চিনি আর একটু টেস্টি সল্ট উপর থেকে দিয়ে দিলাম। আর আমার সবজি রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে এখন নামিয়ে ফেলবো, কারণ সবজিটা এরকম আঠা আঠা হালকা একটু পানি পানি ভাব থাকে, শুকনো হয়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর ঢাকনা দিয়ে ঢেকে রাখলে কিন্তু এমনিতেই একটু <clears throat> শক্ত শক্ত হয়ে যাবে। ছাদে চলে যাব।
পরিচয়টা আগে লইয়া লই আঙ্কেল রে কই ফোন দিলে ফোন নাম্বার কইয়া দিয়া নামনে।
আর এই যে রান্না বান্নার কাছে কিন্তু চলে আসছি অলরেডি, কিন্তু গরুর মাংস বসাই দিছে দেখেন।
হ্যাঁ, এই যে এটা রাখেন, আমি লই।
এটা রেজালা হইব না আম্মু?
হ্যাঁ হুম, আমি আরেকটা বালতি
রেজালা না? এখানে কি কি দিছে?
সব মশলা দেওয়া আছে।
মাংস দিছে, আদা রসুন, পেঁয়াজ, আর কিছু দিছেন আঙ্কেল?
সস দিতাস ক
এখন সস দিতেছে।
ছড়বো কি লিগা
আর আজকে কিন্তু এই আঙ্কেলটাই রান্না করবে সবগুলা খাবার। আর এটা মনে হয় গরম মশলা গুঁড়া না? এটা গরম মশলা গুঁড়া। আর এই মশলাগুলো কিন্তু কালকে রাত্রে রেডি করে রাখছিল, মানে কিভাবে রেডি করতে হয়েছে সবগুলা প্রসেস কিন্তু আঙ্কেলই দেখাই গেছিলো কালকে। মানে যা যা মশলা বাটা লাগছে সেগুলো বেটে নিছে, আর যেগুলা গুঁড়া করার দরকার ছিল সেগুলা গুঁড়া করে নিছে। আর এই যে রান্না বান্নার সরঞ্জাম কিন্তু সব এখানে আয়না রাখছে। আর এটার মধ্যে মেবি লাকড়ি আছে, তেল দিছে না? এখন সবগুলা মশলা টশলা কিন্তু একসাথে ভালো করে এই যে মিশায় নিতেছে। আমার কাছে এই শব্দটা অনেক ভালো লাগে জানো। আর এই যে ছাদের মধ্যে কিন্তু শুভ আছে, তারপর আমার সলি ফুপ্পি আছে, ওর নাম জানি কি? আয়ান। আর ওই যে ওই পাশে আলি ফুপ্পিও আছে। না তেলটা এখনো দেয় নাই, এখন তেল দিবে।
ভিডিও করতাছি।
ও যাইতে যায় মোবাইলে থাকবো, সমস্যা কি?
বাবা রে কি তাপ! এই যে আমরা কিন্তু দেখেন ছাদের মধ্যেই কিন্তু সব রান্নাটা হচ্ছে। সব সময় নিচের মধ্যে রান্না করি আমরা, ওই যে খালি জায়গাটার মধ্যে। আজকে আর ওই খালি জায়গায় যাই নাই, ছাদের মধ্যে রান্না করতেছে, যেহেতু শীত, বাতাসের মধ্যে বেশি একটা তাপ শরীরে লাগবে না। আর নিচের মধ্যে দেখেন এই যে মাটি দিয়ে নিছে, মাটির পরে একটা টিনের টুকরাও দিয়ে দিছে যাতে ফ্লোরের মধ্যে তাপটা বেশি না লাগে, এই জন্য। আম্মু কিন্তু আস্তে আস্তে আরো মশলাপাতি নিয়ে আসতেছিল।
কোনটা মরিচের ফাঁকি এটা?
হ্যাঁ, এটা হলুদ জানি না।
না না, এটা হলুদের ফাঁকি। হ, মরিচের ফাঁকি ডিপ আনতে হইব। আর এই যে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছে। আর ওদিকে কিন্তু রেজালাটা হয়ে গেছে গরুর মাংসের। আর এখানে কিন্তু অলরেডি রোস্টটা বসাই দিছে আঙ্কেল। দেখেন এই যে রোস্টটা নাড়তেছে সুন্দর করে, রোস্টটাও প্রায় হয়ে গেছে। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ দেখা যাইতেছে, এত সুন্দর একটা স্মেল বের হইছে যে বলার বাইরে। আর ওদিকে দেখেন আমার আব্বু আর কাকা কি করতেছে, আমার ছেলের মাথা থেকে উকুন খুঁজতেছে ওনারা বসা বসা, যে উকুন পাওয়া যায় কিনা। আঙ্কেল বলতেছে তুমি তো রেজালাটার ইয়াটা নেওয়াই নাই ফুটেজটা, এই যে দেখো রেজালাটা এত সুন্দর হয়েছে, একদম লাল লাল হয়েছে। আর এদিকে কিন্তু রোস্টটাও হয়ে গেছে, আঙ্কেল রোস্টটা সুন্দর করে বেড়ে নিতেছে। আর এদিকে কিন্তু এখন মাছের আইটেমগুলা করবে, তার জন্য এত বড় একটা কড়াই বসাই দিছে। আর ওদিকে আঙ্কেল একটু ধোয়াধুয়ি করতেছে, যেহেতু ও এই যে রোস্টটা কিন্তু হয়ে গেছে। আর এই যে গরুর মাংসের রেজালাটাও হয়ে গেছে, আঙ্কেল উপর থেকে একটু গুঁড়া দুধ দিয়ে দিতেছে। আর মাছের কিন্তু আজকে অনেকগুলো আইটেম হবে, এখানে কিন্তু অল্প অল্প করে আম্মু মাছ ভেজে ভেজে উঠাইতেছিল। আর এটা কিন্তু রুই মাছ ছিল। আর এদিকে আঙ্কেল একটা কাঠির সাহায্যে কিন্তু চিংড়ি মাছগুলা গেঁথে গেঁথে নিতেছিল, কারণ এই চিংড়ি মাছগুলা দিয়ে কিন্তু আজকে চিংড়ি মাছের মালাইকারি হবে। আর আম্মু কিন্তু এখানে দেখেন সুন্দর করে মাছগুলা ভাজতেছে, কারণ বাবুর্চি কিন্তু সাথে কোনো লোক টোক আনে নাই, যেহেতু অল্প মানুষের রান্নাই, আমরা সবাই হাতে হাতেই চেষ্টা করছি ওনাকে একটু হেল্প করার। আর ওদিকে যেহেতু উনি কাঠির মধ্যে চিংড়ি মাছগুলা গাঁথতেছে, আর আম্মু এখানে কিন্তু মাছগুলা ভাজতেছিল। আর এই যে কাবাবগুলাও কিন্তু আগে প্রথমে ভেজে নিছিল, কাবাবগুলাও কিন্তু অনেক সুন্দর হয়েছে ভাজাটা। আর ফুপ্পিরা কিন্তু বসে এখানে স্যালাড কাটতেছিল। দেখেন আব্বু কিন্তু ফুপ্পিদের সাথে বসে বসে গল্প করতেছে, যেহেতু অনেকদিন পর বোনদের পাইছে, বোনদের নিয়ে একটু কথা বলতেছিল, গল্প করতেছিল। আর এই যে মাছ ভাজা হইতেছে, মাছগুলা কিন্তু অনেক মানে ক্রিস্পি ভাবে ভাজা হয়েছিল, আমি একটা ট্রাই করে দেখছিলাম, অনেক মজা হয়েছিল। আর এই যে চিংড়ি মাছের মালাইকারিটাও কিন্তু হয়ে গেছে। আগেই বলছি ভাই অল্প একটু রান্না, বেশি সময় লাগে নাই, অল্প অল্প করে রান্না করে ফেলছে। দেখেন মালাইকারিটাও কিন্তু দেখতে অনেক ইয়াম্মি লাগতেছিল, রোদ্রের কারণে পুরোপুরি বোঝা যাইতেছে না। সকালবেলা যখন রান্না করতে বসছে ভাই, এত পরিমাণে বাতাস ছিল, চুলার আগুন তো কোনোভাবে ধরতেছিলই না।
আর মানে অনেক বাতাস ছিল। এখন যেহেতু দুপুর হয়ে গেছে, এত পরিমাণে রোদ ছিল ভাই, একদম রোদটা কিন্তু শরীরের মধ্যে এসে লাগতেছিল, মানে বিনতেছিল এমন মনে হইতেছিল। আর সবাই কিন্তু নিচে চলে গেছে, যেহেতু
এটা হলেই শেষ না?
আর এটা হলো পোলাও পাকামু,
শুক্রবার নামাজ টামাজ পড়তে হবে। আব্বুও কিন্তু নিচে চলে গেছে গোসল টোসল করার জন্য।
পোলাও পাকায় এটা রুটি হবে।
উপরে শুধু আমি, ফুপ্পি আর এই বাবুর্চি আঙ্কেলই কিন্তু ছিলাম। আর যেহেতু সব রান্না হয়ে গেছে, যাও জাস্ট পোলাওটা বাকি আছে, তার জন্য এই পোলাওর প্রসেসটাও কিন্তু আঙ্কেল করে ফেলতেছে।
দেখ
দেখেন প্রথমে কিন্তু পানি দিয়ে দিছে, আর তারপর ঘি দিল, কাঁচামরিচ গুঁড়া দুধ দিয়ে দিল। আর রান্নাটা কিন্তু তেলে রান্না করে নাই পোলাওটা, সম্পূর্ণ ঘিটাই কিন্তু রান্না করছে, তার জন্য কিন্তু পোলাও থেকে একটা আলাদা স্মেল বের হয়েছিল। আর এই যে রান্না বান্নার ফাইনাল লুক, এখানে কিন্তু ফিশ ফ্রাই, তারপর চিংড়ি মাছের মালাইকারি দুটো একসাথে রাখছে, যেহেতু কড়াইটা অনেক পরিমাণে গরম ছিল, এটার মধ্যে থাকলে অনেকক্ষণ গরম থাকবে। আর উপর থেকে কিন্তু আঙ্কেল কিছুটা বেরেস্তা দিয়ে দিতেছিল, আর এই বাকি বেরেস্তাগুলো পোলার মধ্যে দিয়ে দিল। রান্না বান্না is complete ভাই। এই যে খাবার দাবারের ফাইনাল লুক, নিচে একটা রুমের মধ্যে আয়না রাখছিল। আর যখন আমি ভিডিও করতেছিলাম তখন দুর্ভাগ্যক্রমে কারেন্ট ছিল না। আমার সাথেই যে কেন এমন হয় আল্লাহ পাকি জানে। আম্মু কিন্তু খাবার দাবারগুলো আস্তে আস্তে বেড়ে নিতেছিল, কারণ বাসায় হুজুর অলরেডি চলে আসছে। আর যেহেতু সবাই আসছে, আব্বু ভাবতেছিল যে ছোট্ট করে একটা মিলাদের আয়োজন করবে, মিলাদ পড়াবে বাসায়, তার জন্য কিন্তু হুজুর কিন্তু অলরেডি মিলাদ পড়াতে বসে গেছে। যে এখানে কিন্তু আব্বু আছে, তারপর শুভ আছে, নাবিল আছে, আমার ভাই আছে, হাকিম ভাই। আর এদিকে কিন্তু মিলাদ পড়াতে পড়াতে ওইখানে কিন্তু মিম ভাবি আর আম্মু কিন্তু খাবার দাবারগুলো ভাব পারতেছিল। আপনারা আবার ভাববেন ভাই নিজেরে নিজে আবার ভাবি কেন বলি, আমার নাম শুধু একা মিম না, আজকে যে আমার ফুফাতো ভাইয়ের বউ আসছে ওনার নামও কিন্তু মিম। আমরা দুইজন কিন্তু মিতা হয়ে গেছি। আমার হৃদয় ভাইয়ের বউ উনি, উনি আমার আরেক ফুপির ছেলের বউ। আর অলরেডি কিন্তু হুজুরদের খাওয়াতে বসাই দিছে। দেখেন ভাইয়া কিন্তু সবাইকে বেড়ে বেড়ে দিতেছিল, আব্বুও বেড়ে দিতেছিল, দুইজন মিলাই হুজুরকে আজকে আপ্যায়ন করানো হয়েছে। আর এই হুজুরটা কিন্তু আমাদের মসজিদের ইমাম, উনি আমাদের এখানে নামাজ পড়ায়, আজান টাজান দেয়। আর আব্বু কিন্তু অনেক মানে যত্ন সহিত কিন্তু হুজুরদের খাওয়াইতেছিল। হুজুরদের খাওয়ানোর পর কিন্তু আমরা সবাই ফ্যামিলি মেম্বার একসাথে খেতে বসবো। আর এখানে কিন্তু মানে সবাই চলে আসছে, ভাবিরাও চলে আসছে, তারপর দুলাভাইরা আসছে। এই যে অলরেডি দেখেন এখানে ভাইয়া আছে, দুলাভাই আছে, মিম আছে, সাফা আছে, সবাই কিন্তু বসে আছে একসাথে। এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর একটু সাফার সাথে একটু ফাইজলামি করে নিলাম আমি।
স্কুলে পড়ান স্কুলের নিয়ম কানুন বুঝে আমি যাই তিন বছর এটা তুই কিন্তু পড়াইতেছিস স্যারে জানে না।
এই যে আঙ্গো তাজারে তো যা ভার্সিটিতে ভর্তি করে দিছি, বুঝছো? তুমি কি কি হইছে?
আমি আর কিছু কই নাই। ওই ঢাকা ইউনিভার্সিটিতে।
আমি ঢাকা ইউনিভার্সিটি।
ইউনিভার্সিটি
ইউনিভার্সিটি নিয়েছো?
ইউনিভার্সিটি।
ইউনিভার্সিটি।
ওরে বাবা, আঙ্গো তাতে যাইব না গো, ভার্সিটিতে যাইব না গো বাবা।
যেহেতু হুজুর চলে গেছে, এখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন কিন্তু বাড়ির সবাই একসাথে খেতে বসে পড়বো। তার জন্য কিন্তু খাবার দাবারগুলো বেড়ে নিতেছিলাম। প্রথমে কিন্তু আমি স্যালাডটা একটু মাখায় নিছিলাম, কারণ বড় একটা বোলের মধ্যে কিন্তু ফুপি স্যালাডটা কেটে দিছে আর লবণ দেয় নাই, কারণ লবণ দিলে সবগুলা স্যালাডের মধ্যে কিন্তু পানি ছেড়ে দিবে। তার জন্য অল্প অল্প করে নিতেছিলাম আর লবণ দিয়ে মাখায় নিতেছিলাম, মানে যতটুকু লাগে সেই পরিমাণেই কিন্তু নিচ্ছিলাম। আর স্যালাডটা মানে মানে সাজানোটা এত পরিমাণে সুন্দর হয়েছে, আমার অনেক ভালো লাগছে। সলি ফুপ্পি আর মিম ভাবি মিলে কিন্তু এই স্যালাডটা সাজাইছে। আর কি কি আইটেম হয়েছে ভাই সেগুলো তো আপনার সাথে ভালো করে শেয়ার করাই হয় নাই, আরেকবার শেয়ার করে দিই যে কি কি হয়েছে। এই যে এখানে কিন্তু স্যালাড রাখা আছে, আর এই যে সব খাবার দাবার কিন্তু এখানে রাখা আছে। দেখেন কি কি রান্না হয়েছে, আরেকবার দেখাই দিই। এখানে কিন্তু মুরগির রোস্ট আছে, তারপর আছে ভেজিটেবল, তারপর এখানে আছে রুই মাছ ভাজা, তারপর তার সাথেই কিন্তু আছে কাবাব। এই যে কাবাবটা কিন্তু আমি বানাইছি। আর এখানে চিংড়ি মাছের মালাইকারি আছে, শুধু চিংড়ি মাছটা উঠায় নিয়ে আসছে, মালাইকারি কোনো কিছু আনে নাই এখনও। আর এই যে এখানে কিন্তু মুগ ডাল রান্না হয়েছে রুই মাছের মাথা দিয়ে, আর ওইখানে স্যালাড তো আগেই বললাম, সাথে পোলাও আছে, সাদা ভাত। এই ভাই গরিবের আয়োজন, এই টুকিটাকি এতটুকুই আমার বাবা করতে পারছে, যতটুকু ওনার সামর্থ্য হয়েছে, আল্লাহ তৌফিক দিছে। আর গরুর মাংসটার কথা তো মনেই ছিল না, গরুর মাংসটা আনতেছিল, কারণ গরুর মাংসের পাতিলটা এত পরিমাণে গরম ছিল, ওইটা আম্মু বাড়তে গেছে, বাইছা বাইছা আনবে, যেহেতু ফ্যামিলি মেম্বার খাবে, কোনো ধরনের তেল তারপর হাড্ডি নাকি যাতে না আনে। আব্বু বলতেছে ভালো করে বেছে বেছে আমার বোনদের বোনের ছেলেদের খাওয়াবা তুমি, যেহেতু ওদের অনেক দিন পর আমাদের বাসায় আসছে, দাওয়াত পড়ছে। আর এই যে এদিকে এটা কিন্তু আদ্দিন, আমার ছোট ফুপ্পির ছেলে, ওরে আমি বারবার করে বলতেছিলাম আদ্দিন দেখে শুনে খাইও, কিন্তু দেখে শুনে খাইও, ভালো করে খাইও। আর এই যে উপরে কিন্তু মিতু ভাবি, রনি ভাইয়া, মিতু ভাবির বোন রীতা আপা সবাই কিন্তু বসছে। আর রীতা আপার সাথে আমি একটু দুষ্টুমি করতেছিলাম। রীতা আপা কিন্তু অনেক মিশুক, অনেক হাসির, উনি আমাদের অনেক আদর করে। ওনাদের সাথে কিন্তু আমাদের আগে থেকে পরিচয়। মিতু ভাবি যখন আমাদের বাড়িতে বিয়ে হয়ে আসে তার আগে থেকে কিন্তু রীতা আপার সাথে আমাদের পরিচয়। আর রীতা আপা সবসময় আমাদের অনেক ভালোবাসে, অনেক আদর করে। আর এটা কিন্তু রীতা আপার হাজব্যান্ড, আমাদের দুলাভাই। আমি বলতেছি যে দুলাভাই কি খাওয়া শেষ হয়ে গেল নাকি এখনও, মানে এখনও আমি না খাইয়া বসে আছি আপনার জন্য, আর আপনি আমাকে ছাড়াই কিন্তু খেয়ে ফেললেন, এটা নিয়ে একটু দুষ্টুমি করতেছিলাম। আর এদিকে কিন্তু রনি ভাইয়ের অলরেডি খাওয়া হয়ে গেছে, রনি ভাই এখন হাত ধুয়ে ফেলবে। আর এখানে কিন্তু এই কয়জনই বসছে, আর নিচে কিন্তু আমরা কার্পেটের মধ্যে সবাই বসছি, ফ্যামিলির সবাই। এখানে কিন্তু আব্বু আছে, দুই ফুপ্পি আছে, ফুফাতো ভাইয়ের বউ আছে, তারপর ফুফাতো ভাইরা আছে, সবাই কিন্তু আছে এখানে। আর নাবিলও কিন্তু এখানেই বসছে একসাথে, আর ওইখানে ভাবি দাঁড়ায় আছে। আর এই যে ফ্যামিলি সবাইকে একসাথে দেখে কেন যেন ভাই মনে মনে এত খুশি লাগতেছিল, এত আনন্দ লাগতেছিল। অনেকদিন পর কিন্তু ফ্যামিলি মেম্বার এক হয়েছে, আর ফ্যামিলি সবাই কিন্তু একসাথে থাকলে অনেক আনন্দ লাগে, মনটা একদম খুশিতে ভরে যায়।
মানে লাস্ট কবে যে এমন হয়েছে যে সবাই একসাথে হয়েছি, আনন্দ করছি, ফুর্তি করছি, বলতেই পারি না। আর আমার যেহেতু বিয়ে হয়ে গেছে, আমার শ্বশুরবাড়িতে থাকতে হয়, আমি কিন্তু সব সময় কিন্তু এখানে আসতে পারি না, সব ওকেশনেও থাকতে পারি না। কিন্তু ফুপ্পিরা তো আসে, যখন ফুপ্পিরা আসে তখন আমি থাকি না, আর আমি যখন থাকি তখন ফুপ্পিদের আমি পাই না। আর আজকে যেহেতু একসাথে সবাই হয়েছি তার জন্য ভাই অনেক আনন্দ লাগতেছিল। আর সাফামণি দেখেন কি স্পেশাল চেয়ারে বসে খাইতেছে, আর আব্বু কিন্তু সবাইকে দেখে দেখে খাওয়াইতেছিল, আর নাবিলকে বাইছা বাইছা খাওয়াইতেছিল। আমার আব্বু বলতেছিল যে আমার বংশের ভাতিজা, আমার রক্ত, এটা সেটা অমুক টুমুক বলতেছিল। আমি বলতেছি যে হ্যাঁ, রক্তরে দেখা দেখা খাওয়াও, বাইছা বাইছা খাওয়াও, রক্তই তো ভবিষ্যতে কাজে দিব। এটা নিয়ে একটু মজা করতেছিলাম। আর নাবিলকে বলতেছিলাম ভাই দেখা শুনা খাইস, তুই কিন্তু একদমই লজ্জা পাইস না। কিন্তু নাবিল তো অনেক লাজুক আমার ভাই। আর এদিকে একটু দুলা ভাইয়ের বড় ভাইয়ের সাথে একটু মজা করে নিলাম। নাও বিয়াইর একটা মিষ্টি খাওয়াই দেই, দুলা ভাই তো আইলই না, বিয়াই খাও।
নব্বই কেজি আমি না।
এটাই মনে করছে, এটাই মনে করছে।
হ্যালো, এ কালা মিষ্টি দিছি, ল বেটা খা।
এটা তোমার তোমার
এটা কেন খাইবো এখন তুই?
খা
একটু খা বেটা।
তুমি না কালা মিষ্টি পছন্দ করো।
আরে দুলা ভাই আ করে এমন করিস, ল।
খা
এটা মিমের দুলাভাই আনছে, মিমের দুলাভাই, জেরিনের দুলাভাই আনছে।
আয় কেমন লগে আয় খা।
আরে ল, আরে একটু খা। আর এই যে এদিকে কিন্তু ভাইয়া অনেক কিছু নিয়ে আসছিল। ভাইয়া বলতে দুলা ভাই, ওনাকে কিন্তু ভাইয়া বলি, তার জন্য মুখ থেকে কিন্তু ভাইয়াটাই আগে বের হয়ে গেল। আসার সময় ভাইয়া দেখেন মিষ্টি নিয়ে আসছে আমাদের সবার জন্য। এখানে কিন্তু লাল মিষ্টি আছে, দেন এটার মধ্যে মেবি সাদা মিষ্টি ছিল। সাদা মিষ্টি কিন্তু আমার অনেক পছন্দ। যেহেতু সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, একটু মিষ্টি মুখ করাতে হয়, তার জন্য সবার জন্য একটু মিষ্টি নিতেছিলাম। আর সাথে কিন্তু ভাইয়া দইও আনছিল, তারপর ফল নিয়ে আসছিল, অনেক কিছুই কিন্তু নিয়ে আসছিল ভাইয়া। আর মিষ্টি টিষ্টি দেওয়ার পর কিন্তু দেখেন আমার ছেলে একদম পাগলা হয়ে গেছে। সবাই আসাতে এত খুশি ছিল, বেচারা গান ছেড়া উড়াধুরা নাচতেছিল। আর যেহেতু ফ্যামিলি মেম্বার সবাই আসছে, এখন সবাইকে নিয়ে একটু কথা বলবো, একটু মজা করবো। আজকের জন্য এই পর্যন্তই রাখবো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আপনারা। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আজি।